কারণ মার্কেটে অনেক দোকান আছে, আমরা ওটা রেখে কিন্তু ডিরেক্ট চলে আসছি। সো ডিজিটাল শপের প্রতি ওই আস্থাটা আছে জন্যই আমরা ডিরেক্ট ডিজিটাল শপকেই বেছে নিয়েছি।
আসসালামু আলাইকুম। এখানে এ সেভেন ফোর দেখতে পাচ্ছেন, thirty five one point four D J D N এবং চব্বিশ সত্তর টু পয়েন্ট এইট ডিজিডিএন। পাশাপাশি লাইটিংয়ের সেট আপ গুডক্সের এস এল একশো পঞ্চাশ হচ্ছে দুইটা, এবং শর্ট বক্স হিসেবে আমরা নিউ ইয়ারের হচ্ছে সিক্স এইট্টি ফাইভ যেটা আছে সেটা দিচ্ছি দুইটা, এবং tripod B C T nine nine triple nine, এবং এখানে ব্যাগ, স্মল রিগ, দুইটা মেমোরি কার্ড, নিউ ইয়ারের চার্জার, ফিল্টার এবং ডামি ব্যাটারি, এবং মাইক্রোফোন হিসেবে আমরা দিচ্ছি ডিজেআই মাইক টু। মানে যা কিছু লাগে সব কিছু দিচ্ছি এই যে ভাইয়াকে, আজকে আমাদের সম্মানিত কাস্টমার Digital Shop Bashundhara সিটির। সো প্রত্যেকটা প্রোডাক্টই আনবক্সিং করব, তার আগে একটু ভাইয়ের সাথে কথা বলে নিই, যদি কিছু মনে না করেন। ভাইয়া, মার্কেটে তো অনেক শপই আছে, আমি প্রথমে জানবো যে সব দোকান রেখে ডিজিটাল শপেই থেকে নিচ্ছেন, তো মোটামুটি কি আপনাকে আগেই পছন্দ ছিল Digital Shop, নাকি এখানে আসার পর চুজ করছেন?
মূলত Digital Shop থেকে এর আগেও অনেক প্রোডাক্ট নেওয়া হয়েছে আমার।
হ্যাঁ,
আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে আমরা যেহেতু মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর, সো আমরা ট্রাই করি যে আমাদের একটা সার্কেল বা আমরা মোটামুটি যেই জায়গা থেকে ট্রাস্টেবল না হলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো নেই না।
হুম, সার্কেল যেখান থেকে, হ্যাঁ,
সো আমাদের সার্কেল যেহেতু একটা জায়গায় ডিজিটাল শপকে যেহেতু পছন্দ করে, সো এই জন্যই অনেক আগে থেকে আমরা Digital Shop থেকেই প্রোডাক্ট কিনি, তার জন্যই ডিরেক্ট এখানেই চলে আসা।
না না, হ্যাঁ
কারণ মার্কেটে অনেক দোকান আছে, আমরা ওটা রেখে কিন্তু ডিরেক্ট চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ডিজিটাল শপের প্রতি ওই আস্থাটা আছে জন্যই আমরা ডিরেক্ট ডিজিটাল শপকেই বেছে নিয়েছি।
আচ্ছা,
আর আরেকটা বিষয় আমি একটু এনশিওর করি, সেটা হচ্ছে যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এখানে যেগুলো আমার পছন্দের যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখা যায় যে সব শপে কিন্তু অ্যাভেলেবেল নাই, এটা একটা ফ্যাক্ট।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
তো এটা আমার কাছে বেশি ভালো লাগে যে ডিজিটাল শপে আসলে মোটামুটি পছন্দের সিরিজের যে প্রোডাক্টগুলো বা কাজের পারপাস যেগুলো যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো সব একসাথেই পাওয়া যায়, এটা একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা। সো আমরা এখানে বাইকের সব কিছু দিচ্ছি, ক্যামেরা থেকে শুরু করে যত কিছু লাগে, camera, lighting set up, lens এবং আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে সব কিছুই দিচ্ছি। সো আমরা আনবক্সিংয়ে যাব। প্রথমে আমরা এ সেভেন ফোরটা একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে, এবং এই লেন্সগুলো আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। সো এ সেভেন ফোর ঠিক এই সময়ে সবচাইতে বেশি বিক্রি করতেছি, কারণ এটা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটা ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে। সো আনবক্সিংয়ের শুরুতেই আমরা কিছু কেবল পাচ্ছি, একটি ক্যামেরা স্টেপ পাচ্ছি সাথে, আর সাথে পাচ্ছি একটি অরিজিনাল ব্যাটারি এবং চার্জিং অ্যাডাপ্টার, একটা টাইপ সি টু ইউএসবি, একটা ইউএসবি কেবল পাচ্ছি। আর এই হচ্ছে আমাদের ক্যামেরা, এটা হচ্ছে সনি এ সেভেন ফোর, দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে। সো ক্যামেরাটা কিন্তু মানে ঠিক এই মুহূর্তে সবচাইতে বেশি সেল হচ্ছে আমাদের এখান থেকে। আচ্ছা, এ সেভেন ফোরটা আমাদের আনবক্সিং হয়ে গেছে। আপনাদেরকে দুইটা লেন্স দেখাচ্ছি, একটা হচ্ছে Sigma thirty five one point four D J D N এবং একটা জুমের ভিতর আছে চব্বিশ সত্তর টু পয়েন্ট এইট, এটাও ডিজিডিএন। সো ভাইয়া এটা একটু খুলেন, আমি এটা খুলি। হ্যাঁ, সো থার্টি ফাইভটা আনবক্সিং করি, পাশাপাশি ভাইয়া সিগমা চব্বিশ সত্তরটা আনবক্সিং করুক।
এই হচ্ছে থার্টি ফাইভের সাথে একটা ব্যাগ পাচ্ছেন এবং এই হচ্ছে সেই লেন্সটি thirty five one point four D Z N. So G master কিনতে গেলে মোটামুটি এর থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বেশি লাগবে এবং এটা এখন বর্তমানে একটু কম আছে। সাথে একটা হুড পাচ্ছেন, সেম এটার মতো ওই সিগমা চব্বিশ চব্বিশ সত্তরের সাথে একটা ব্যাগ পাচ্ছেন, একটি লেন্স পাচ্ছেন, পাশাপাশি লেন্সের জন্য একটি হুড পাচ্ছেন। সো এগুলা এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ক্যামেরার সাথে একটু চেক করব।
এটা হচ্ছে এই লেন্স
হ্যাঁ, লেন্সের পাশাপাশি একটা হুড এবং এটা একটা ব্যাগ পাচ্ছেন এটার সাথে।
আর সাথে হচ্ছে হুড। বিল্ড কোয়ালিটি অনেক জোস,
হ্যাঁ, এটা চব্বিশ সত্তর অনেক সেল হয় আমাদের এখানে।
মানে মোটামুটি সিগমার এইটার যে বিল্ড কোয়ালিটি আমার কাছে মনে হয় যে অলমোস্ট জি মাস্টারের কাছাকাছি, মানে আঠারো বিশ, উনিশ বিশ বা উনিশ বিশও বলা যায় I think.
হুম, হ্যাঁ কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, চব্বিশ সত্তরটা মোটামুটি ভালো।
আর কি।
হ্যাঁ, সো এই হচ্ছে চব্বিশ সত্তর লেন্সটা। আমি লেন্সটার সাথে ক্যামেরাটা একটু অ্যাটাচ করে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার হাতে সেভেন ফোর এবং এই হচ্ছে সিগমার চব্বিশ সত্তর লেন্স। সো আমাদের সেট আপ ডান এবং আমরা এখন এটা ওপেন করব। পাশাপাশি আমাদের ভিডিওটা একটু শর্টকাট করার জন্য আজকের আপডেট প্রাইস আপনাদেরকে একটু বলে দিতে চাই। এ সেভেন ফোর এখন দুই লাখ বাইশ হাজার, তবে আমাদের শপে আসলে আমরা চেষ্টা করবো একটু কম রাখার জন্য। আর সিগমা চব্বিশ সত্তরটা হচ্ছে এক লক্ষ সাত হাজার বা আট হাজার এবং থার্টি ফাইভটা হচ্ছে উনআশি হাজার। একটু এই পাশে আসো। সো লাইটিং হিসেবে ভাইয়াকে আমরা যদিও পছন্দ ছিল এস এল হান্ড্রেডটা, যেহেতু এস এল হান্ড্রেডের প্রাইস প্রায় বাইশ হাজার টাকা, সো একটু প্লাস করে আমি বললাম ভাইয়াকে যে এস এল একশো পঞ্চাশ মার্ক থ্রি যেটা আছে এটা নেওয়ার জন্য, কারণ লাইটিংয়ের বিষয়টা হচ্ছে যত দিবেন তত লাগবে। সো সেই হিসেবে আমরা এস এল একশো পঞ্চাশ মার্ক থ্রি দিচ্ছি দুইটা। আর এই পাশে আপনারা নিউ ইয়ারের শর্ট বক্স দেখতে পাচ্ছেন, ওনার পছন্দ ছিল ফর্টিক্সের। সো আমরা নিউ ইয়ার দিলাম। নিউ ইয়ারের কোয়ালিটি কিন্তু ফর্টিক্সের থেকে আমার দৃষ্টিতে একটু ভালো মনে হয়েছে এবং বাইকেও দেখাইলাম দুইটার পাশাপাশি। এই হচ্ছে quick release short box new ইয়ারের এইট্টি ফাইভ। সো লাইটের প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার এবং শর্ট বক্স হচ্ছে বারো হাজার। আর এটা হচ্ছে বিসিটি ট্রিপল নাইনের একটা ট্রাইপড। সো ট্রাইপড আমরা অনেকগুলো দেখাইছি, তারপরে ভাইয়া হচ্ছে এটাই পছন্দ করছে। আর এটা হচ্ছে D J I mic two. D J I mic two আমরা এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে দিচ্ছি, এখান থেকে সব কিছু চেক করে দিব। সো এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো বা ছত্রিশ হাজার। এবং আরেকটি দিচ্ছি যেহেতু লাইভ ক্লাস করবে, একটা দামি ব্যাটারি অবশ্যই প্রয়োজন আছে, এফবি কোম্পানি দিচ্ছি, এটা অ্যাডাপ্টার সহকারে। আর এই পাশে স্মল রিগের একটা কেস দিচ্ছি পুরা বডিকে প্রোটেকশন করার জন্য। এটা স্মল রিগ, এই কেজের ভিতরে অন্যান্য কেজের তুলনায় স্মল রিগের কেসগুলো কিন্তু অনেক প্রিমিয়াম হয়ে থাকে। এটা হচ্ছে বারো হাজার। আর এইখানে দিচ্ছি দুইটা ব্যাটারি সহকারে চার্জিং হাব। সো আমরা এটা নিউ ইয়ারে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো। দুইটা ব্যাটারি সহকারে একটি চার্জিং হাব পেয়ে যাচ্ছেন এবং লেন্সের প্রোটেকশনের জন্য দিচ্ছি দুইটা ইউভি ফিল্টার। আর এখানে মেমোরি কার্ড হিসেবে আমরা দিচ্ছি দুইটা দুইশো ছাপ্পান্ন জিবির কার্ড, আর ব্যাগ হিসেবে আমাদের দেশি ব্যাগ জোনাকির একটা ব্যাগ দিচ্ছি। ওভারঅল সব কিছুই এখান থেকে চেক করে দিচ্ছি এবং আমি আশা করছি যে ভাইয়া সব কিছু ঠিকঠাক মতো আপনাদেরকে দিতে পারছি। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসবেন Digital Shop বসুন্ধরা সিটিতে। আমরা আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি যে মার্কেটের তুলনায় আমরা যতটুকু পারবো প্রাইস কম রাখবো এবং অথেন্টিক প্রোডাক্টটাই হচ্ছে সবচেয়ে বড় নিশ্চয়তা, যেটা ভাই একটু আগে বললো যে এখানে আসে চোখ বন্ধ করে প্রোডাক্ট নিয়ে যা। সো প্রোডাক্টটার প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দুই চার পাঁচশো এক হাজার টাকা কিন্তু একটা সেট আপে কোনো কিছু না। সো আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের ডিজিটাল শপের সাথে থাকেন।